পরীক্ষার হলে নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর ব্যবহার করা যাবে এবং যেগুলো প্রোগ্রামেবল ক্যালকুলেটর সেগুলো পরীক্ষার হলে ব্যবহার করা যাবে না। প্রথমে আমরা দেখব নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর কোনগুলো। এই ক্যালকুলেটরে আপনি শুধুমাত্র সাধারণ গাণিতিক হিসাব যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ, বর্গমূল, লগারিদম ইত্যাদি করতে পারবেন। এতে কোড বা ফাংশন সংরক্ষণ বা স্বয়ংক্রিয়ভাবে কাজ করার কোনো সুবিধা নেই। এটা হচ্ছে নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর, যেটা তোমরা পরীক্ষার হলে ব্যবহার করতে পারবে। যেমন এখানে উদাহরণস্বরূপ দেওয়া রয়েছে Casio F X eighty two M S অথবা Sharp L five thirty one, এগুলো ব্যবহার করতে পারবে। এখন আসি কোথায় এগুলো ব্যবহারের যোগ্য। স্কুল ও কলেজ পরীক্ষায় কিংবা বোর্ড পরীক্ষায় অথবা যেখানে প্রোগ্রামিং নিষিদ্ধ সেখানে তোমরা এগুলো ব্যবহার করতে পারবে। যেমন তোমরা এইচএসসি পরীক্ষায় এই সকল ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে এবং এই সকল নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর দামে খুবই কম এবং পরীক্ষায় ব্যবহারের জন্য অনুমোদিত। এখন আমরা দেখব যেগুলো প্রোগ্রামেবল ক্যালকুলেটর, কোনগুলা প্রোগ্রামেবল ক্যালকুলেটর এবং কোনগুলো ব্যবহার করতে পারবে না। এই ক্যালকুলেটর আপনাকে নিজস্ব প্রোগ্রাম বা ফাংশন তৈরি করে সেটি ক্যালকুলেটরে সংরক্ষণ করে ব্যবহার করার সুযোগ দেয়। আপনি ফর্মুলা, কোড বা ধাপভুক্ত গাণিতিক নিয়ম সংরক্ষণ করে অনেক কাজ স্বয়ংক্রিয়ভাবে করতে পারবেন। এগুলো হচ্ছে প্রোগ্রামেবল ক্যালকুলেটর, যেগুলো পরীক্ষায় ব্যবহার করা নিষিদ্ধ। এখানে হচ্ছে ব্যবহার হচ্ছে ইঞ্জিনিয়ারিং, উচ্চতর গণিত এবং গবেষণা ও ডেটা বিশ্লেষণে এগুলো ব্যবহার করা হয়। যে সকল ক্যালকুলেটর পরীক্ষার হলে ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ। এখন আমরা দেখব এই মুহূর্তে তোমার হাতে যেই ক্যালকুলেটর রয়েছে সেটা প্রোগ্রামেবল নাকি নন প্রোগ্রামেবল তুমি কীভাবে বুঝবে। এর জন্য প্রথমে চলে আসতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ বারে সার্চ করবে C H A T chat G P T. এই চ্যাট জিপিটির যে অ্যাপস রয়েছে এটা অবশ্যই তোমরা ডাউনলোড করে রাখবে। অনেকে হয়তো বা এই অ্যাপস সম্পর্কে জানো। তারপর এখান থেকে এই অ্যাপসটা ওপেন করবে। ওপেন করার পর এই মুহূর্তে তোমার হাতে যেই ক্যালকুলেটর রয়েছে এটার উপরে কিন্তু মডেল নাম্বার লেখা রয়েছে। এখান থেকে মডেল নাম্বার লিখবে। যেমন আমি লিখলাম Casio F X double nine one নাকি নন প্রোগ্রামেবল, এখান থেকে সেন্ড করে দিলাম। দেখেন এখানে বলছে Casio F X double nine one সিরিজের ক্যালকুলেটর এটা নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর, তার মানে এই ক্যালকুলেটর পরীক্ষার হলে ব্যবহার করা যাবে। এটা হচ্ছে নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর। আশা করি বুঝতে পেরেছ। সামনে ছাব্বিশে জুন থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট এবং সাজেশন পাওয়ার জন্য যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.